বন্ধুরা, আজ আমি কিছু সবজি হারভেস্ট করতে চলে এসেছি, কিন্তু তার আগে আমি আপনাদের সাথে দেখিয়ে নেব যে আমার সবেদা গাছে কত সবেদা হয়েছে। দেখুন, সবেদা গাছে কী ট্রিক্স আমি অ্যাপ্লাই করেছি সেটা একদিন একটা শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব, কিন্তু আপনারা তার আগে দেখুন যে কত কত সবেদা ধরেছে। বন্ধুরা, আমার গাছে কিন্তু ড্রাগন আসতে শুরু করে দিয়েছে। আপনাদের কার কার গাছে ড্রাগন আসছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। কি ভালো লাগছে তাই না বন্ধুরা? শাকের কথা তো আপনাদের বলেইছি অনেকবার যে আমার বাগানে প্রচুর শাক সবজি হয়। বন্ধুরা, চলে এসেছি কুঁদরি গাছের কাছে, আর দেখুন আমার কি পরিমাণ এখানে কুঁদরি হয়েছে। কেমন লাগছে অবশ্যই বলবেন। আমি কিন্তু প্রায় দিনই হারভেস্ট করে নিয়ে যাই, আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে। 24 বাই 24 ইঞ্চি গ্রো ব্যাগে কিন্তু কুঁদরি গাছ খুব ভালো হয়। এছাড়া 18 বাই 18 গ্রো ব্যাগেও আপনারা কুঁদরি গাছ করতে পারেন। বাজার থেকে ছোট ছোট গের পাওয়া যায়, সেই গেরগুলোকে কিনে আনলেই আপনি সামান্য বালি মিশ্রিত ভার্মিকম্পোস্ট মিশ্রিত মাটিতে বসিয়ে দিলেই কিন্তু এই কুঁদরি গাছ থেকে কিছুদিন পরেই দেখবেন শাখা বেরোতে শুরু করেছে। সেই শাখাগুলোকে ধরে ধরে আস্তে আস্তে কোনো, এটা যেহেতু ক্রিপার্স জাতীয় গাছ, কোনো কিছু একটা লাঠি দিয়ে দিলেই এরা ওপরে সামান্য উঠে যাবে। তারপর আপনি এইটাতে মাচা করে দিতে পারেন, এই মাচা থেকে খুব ভালো হয়। এছাড়া আপনি সপ্তাহে বা 15 দিন অন্তর অন্তর যদি কোনো মিক্সড খাবার দেন তাহলে তো আরোই ভালো। আর ঘরেতে যে আপনাদের কিচেন ওয়েস্ট কম্পোস্ট আছে, সেই কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়েও কিন্তু এই গাছটা খুব ভালোভাবে করা যায়। দেখছেন আমার গাছে কি সুন্দর ফুল চলে আসতে শুরু করেছে, আর এটা প্রচুর পরিমাণে হয়। আমি কিন্তু এতগুলো কুঁদরি হারভেস্ট করে নিলাম। আর চলে এসেছি বন্ধুরা করলা গাছের কাছে। করলা গাছ তো আমি গ্রো ব্যাগেও তো করি, আবার টবেতেও করি। 24 বাই 24, 18 বাই 18-তে খুব ভালো মানে করলা করা যায়। আর আমি এখানে যে করলাটা করেছি যেখানে, সেটা হচ্ছে বিরাট বড় একটা লম্বা গ্রো ব্যাগ, তাই সেই গ্রো ব্যাগেতে খুব ভালো অনেক করলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ছোটো ছোটো করলার ফুল চলে এসেছে। 24 ইঞ্চি 24 বাই 24 গ্রো ব্যাগের মাটিটা প্রচণ্ড পরিমাণে হালকা ঝুরঝুরে করতে হবে, কেননা 24 বাই 24 গ্রো ব্যাগটা কিন্তু প্রচণ্ড বড়, যেহেতু সেখানে 3টে করলার দানা আপনি পুঁততে পারবেন। আগের দিন থেকে করলার দানাগুলো ভিজিয়ে রেখে যদি পরের দিন আপনি একটু সামান্য অল্প গোবর সার বা ভার্মিকম্পোস্ট মিশ্রিত মাটিতে করলাটা পোতেন, করলা বীজটা, তাহলে কিন্তু খুব ভালোভাবে আপনারা করলাটাকে গ্রো করাতে পারবেন। আমার এখানে দেখছেন বন্ধুরা যে অনেক অনেক করলা গাছ আমি করেছি, আর সেই করলা উচ্ছে কত বড় বড় উচ্ছে দেখছেন বন্ধুরা, কত বড় বড় উচ্ছে করলা আমি তৈরি করতে পারছি এর একটাই কারণ হচ্ছে গোবর সার, ভার্মি কম্পোস্ট, মুরগির লিটার, এগুলো আমি ব্যবহার করি। আপনাদের বারবার করে বলেছি বন্ধুরা, আপনারা যদি জৈবভাবে আপনারা কোনো গাছ করেন তাহলে কিন্তু সেই গাছটা দীর্ঘদিন আপনাদের ফল দেবে।
আমার হাত যাচ্ছেই না, আমার মেয়ে উঠে অবশ্যই পারবে এগুলো।
কিন্তু রাসায়নিক যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এক ধাক্কায় আপনি প্রচুর ফল পাবেন, কিন্তু তারপর গাছটার মাটিটা যেহেতু খারাপ অলরেডি হয়ে যাবে, সেহেতু গাছটা দিনে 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 শুকিয়ে যাবে আর ফল সেরকমভাবে দেবে না। রাসায়নিক এই জন্য ব্যবহার করতে বারণ করি। আর এখন তো রাসায়নিকের মধ্যে যাওয়াই উচিত না, কারণ ক্যান্সারের প্রবণতা বাড়ছে। যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই করলা করেন, করলা ডায়াবেটিস রুগীদের পক্ষে ভীষণ একটা ভালো, এটা খাওয়া প্রচণ্ড দরকার শরীরের পক্ষে। সেই জন্য আপনারা যদি করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে আপনারা গ্রো ব্যাগেতে করতে পারবেন। এছাড়া এখন অনেকেই ছোটো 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 বেড তৈরি করে নিচ্ছে এবং সেই বেড থেকে অনেকে করছে, খুব ভালো হচ্ছে। আমার এখানে কিন্তু প্রচুর করলা মাটিতে পেকে যায়, তারপর সেই মাটি থেকেই সেই বীজগুলো পড়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদের, বীজগুলো পেকে গিয়ে মাটিতে পড়ে গেছে এবং এখান থেকেই এই বীজগুলো থেকেই আবার নতুন নতুন চারা গ্রো করবে। তখন সেই চারাগুলোকে আমি ডিভাইড করে করে হয়তো গ্রো ব্যাগেও বসাবো, কিছু কিছু ক্রেটের মধ্যেও বসাবো, আবার কিছুটা সিমেন্টের তৈরি একটা জায়গাগুলো যে করেছি যেখানে গাছ করি সেখানেও আমি বসিয়ে দিতে পারি। আর এগুলো তো একটা লাঠি ধরিয়ে দিলেই অনায়াসে উঠে যেতে পারে। তো আপনারা সবাই মিলে চেষ্টা করুন যে বাড়িতে যেটুকু সবজি করবেন সেটুকু আপনারা ফলিয়ে খাবেন, খুব ভালো হয়। আর এখানেও তাই বন্ধুরা, আপনারা সর্ষের খোলের জল দিতে পারেন পাতলা করে, আপনারা বাদাম খোল জল দিতে পারেন। বাদাম খোল একদিন ভেজালেই খুব ভালো ভিজে যায়। সেই জলটা আপনি পরের দিন 1 লিটার জলের সাথে 5 লিটার জল আরও মিশিয়ে এই গাছেতে ব্যবহার করতে পারেন, খুব ভালো। সর্ষের খোলের জল ব্যবহার করতে পারেন, কিচেন ওয়েস্ট কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর দেখছেন বন্ধুরা, আমার গাছে কত সুন্দর ঢ্যাঁড়স হয়েছে। ঢ্যাঁড়সগুলো আমি অনেকগুলো বসিয়েছিলাম, কিন্তু ঝড়েতে সব ঢ্যাঁড়স ক্ষতি হয়ে গেছে।
এগুলো তুলে নিয়েছি। দেখুন।
কি যে কটা ঢ্যাঁড়সের গাছ বেঁচেছে তা থেকে কিন্তু আমি 10টা থেকে 12টা ঢ্যাঁড়স প্রায় 3-4 দিন অন্তর অন্তর তুলতে পারি। চলে এসেছি বন্ধুরা কলমি শাকের কাছে। আর আপনাদের তো এর আগে ভিডিও দিয়েছি, কলমি শাক প্রচণ্ড পরিমাণে ভালো। আর এই ওয়াটার স্পিনাচটা আপনারা বাড়িতে খুব ভালোভাবে গ্রো করতে পারেন। সামান্য বীজ, 5 টাকার বীজ কিনে নিয়ে আসলে কিন্তু প্রচুর পরিমাণে হবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি হালকা একটা গ্রো ব্যাগে করেছি। মাটিটা এতটা পরিমাণ হালকা যে আপনাকে বলে বোঝাতে পারবো না। আমি তুললেই আপনারা বুঝতে পারবেন যে মাটিটা কত পরিমাণ হালকা। দেখুন বন্ধুরা, মাটিটা এতটাই হালকা যে আপনাদের ছাদ বাগানে কোনো ক্ষতি করবে না, আর আপনি অনায়াসে এটা কেটে খেতে পারবেন। আমি শুধু ভার্মি কম্পোস্টের সাথে মুরগির লিটার মিশিয়ে আর কিছুটা সামান্য পরিমাণ মাটি দিয়ে এই কলমি শাকগুলোকে করেছি। যত কাটবেন তত গজাবে কলমি শাক, এটা আমি বলে দিতে পারি। একবার 5 টাকা খরচ করবেন, কিন্তু আপনি প্রচুর প্রচুর পরিমাণে কলমি শাক উৎপাদন করতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, বাই।